আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। আজকে আমি আলোচনা করব জ্যামিতির কোণ অঙ্কন করতে আমাদের যে বিষয়গুলোর প্রয়োজন পড়ে এবং কোণ কাকে বলে। কোণ অঙ্কন করতে আমাদের প্রথম যে বিষয়টির প্রয়োজন পড়ে তা হচ্ছে কি বিন্দু। দেখো, বিন্দু কাকে বলে বা বিন্দুর সংজ্ঞা কি? যার কোনো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা বেধ কিছুই নেই, শুধু অবস্থান আছে তাকে বিন্দু বলে। অর্থাৎ বিন্দু শুধুমাত্র একটি অবস্থান আছে, এটার দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, উচ্চতা বা ভেদ কিছুই নেই। তারপর হচ্ছে কি, তারপর দ্বিতীয় যে উপাদানটি প্রয়োজন হচ্ছে তা হচ্ছে কি রেখা। রেখা কাকে বলে বা রেখার সংজ্ঞা। রেখার সংজ্ঞা, যার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই, কোনো প্রান্ত বিন্দু নেই, তাকে রেখা বলে। অর্থাৎ রেখার দৈর্ঘ্য অসীম এবং রেখার প্রান্ত বিন্দু অসীম, তাকে রেখা বলে। রশ্মি বা রশ্মি, যে যেভাবে উচ্চারণ করে, উচ্চারণের এখানে বিভিন্ন পার্থক্য থাকতে পারে। দেখো, যার রশ্মি বা রশ্মি কাকে বলে? যার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই কিন্তু একটি প্রান্ত বিন্দু আছে তাকে রশ্মি বলে বা রশ্মি বলে। এখন দেখো, রেখা রশ্মির দৈর্ঘ্য হচ্ছে কি অসীম, কিন্তু এটার একটি প্রান্ত বিন্দু আছে তাকে রশ্মি বলে। রশ্মির একটা প্রান্ত বিন্দু আছে কিন্তু কিন্তু দৈর্ঘ্য হচ্ছে কি অসীম। তারপর হচ্ছে কি রেখাংশ। রেখাংশ কি? রেখাংশের সংজ্ঞা, যার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য আছে এবং দুটি প্রান্ত বিন্দু আছে তাকে রেখাংশ বলে। অর্থাৎ রেখার নির্দিষ্ট একটি দৈর্ঘ্য আছে এবং দুটি প্রান্ত বিন্দু আছে তাকে রেখা বলে। যেমন এই যে দেখো, এই কলমটির একটি নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, এই কলমটির একটি নির্দিষ্ট দৈর্ঘ্য আছে এবং দুটি কি আছে, প্রান্ত বিন্দু আছে, তাই এই কলমটা হচ্ছে কি একটি রেখাংশ। পাঁচ নম্বর হচ্ছে কোণ। পাঁচ নম্বরটা হচ্ছে কোণ তৈরি হয়। কোণ কাকে বলে? দেখো, দুটি সরল রেখা কোনো বিন্দুতে মিলিত হলে উক্ত মিলনস্থানকে কোণ বলে। এখন আমরা একটা দেখো দেখাই তোমাদেরকে। ধরো এটি একটি কি একটি বিন্দু, এখানে এ একটি সরলরেখা, বি একটি সরলরেখা। এখন দেখো এই যে বি রেখা, আমরা একটা বি রেখাটা এই বিন্দুতে নিয়ে আসলাম, আবার এই বিন্দু থেকে একটা এ বিন্দু এই সরলরেখা নিলাম। অর্থাৎ এখানে এই সরলরেখাটাও এই বিন্দুতে, এই বিন্দুটা কি বিন্দু, এই বিন্দুটা সি বিন্দু দিয়ে এই সরলরেখা সি বিন্দুতে এসেছে এবং বি সরলরেখাটা কি সি বিন্দুতে যুক্ত হয়েছে। এখন এই দুটি সরলরেখা মিলে কি হয়েছে, একটা কোণ তৈরি হয়েছে। দেখো সি বিন্দুতে এসে তারা কি করছে, একটা কোণ তৈরি করছে। এখান থেকে আমরা এ সি বি কোণ বলতে পারি বা বি সি এ কোণ বলতে পারি। অর্থাৎ সি বিন্দুতে দুটি সরলরেখা এসে কি হয়েছে, মিলিত হয়ে একটি কোণ উৎপাদন করছে। এটি হচ্ছে মূলত এই একটি সংজ্ঞা। দুটি সরলরেখা কোনো বিন্দুতে মিলিত হলে উক্ত মিলনস্থানকে কোণ বলে। পরবর্তী ক্লাসে আমরা কোণ সম্পর্কে এবং কোণের সংজ্ঞা সম্পর্কে আলোচনা করব।